প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় ভালোবেসেছে। এখন তো দেখবা আর জ্বলবা, ওয়েট এন্ড সি। বুঝছ? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দেখবা আর জ্বলবা। দুই দিন টাইম, দুই দিনের ভিতরে দেখা দিতেছি। ওই যে জুনিয়র সাকিবের মতন আমি ভাবছিলাম যে আগা ডোগা সমান করে দিম, না খুদ খায় মুখ নষ্ট করে লাভ নেই। তো কথায় আছে না, লাং ধরলে পুলিশ আর মাছ খাইলে ইলিশ। এখন তো অনামিকা তাই করব। আমার সাথে যে যা যোগাযোগ করতে চান, ভিডিওর একটা শেষ দেখবেন, হোয়াটসঅ্যাপে কথা কওয়া যায়, মেসেঞ্জারে কথা কওয়া যায়। আপনারা বসে রয়েছেন কে, লক করেন, ঠিক আছে? মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে লক করেন, শেয়ার অপশনে যাইয়া। ইয়াল্লা। এমন তাবিজ করব তোমারে, তুমি যেদিকে তাকাইবা শুধু দেখবা বন্ধু আমারে। এমন তাবিজ করব তোমারে। কি ভাবছ, দেখছো? হুম, দেখছো নাকি? দেখবা আর রুচির মতন ফুলবা, বুঝতে পারছো? নটাঙ্কি কেটা যে কইছিন, তুমি কি ভাবছো আমি কান্দুম? হ্যাঁ বেটা মানুষ, তোর লাগে বুঝি আমি কান্দুম? সেই কান্দার দিন গেছে গা, বহুত কাঁদছি। এখন শীত তৈলে আগাহান, কাইত তৈলে ডোগাহান, আর তো কিছু নাই তোমার। লেংজি বিটকি সারা, বোঝো নাই? বোকা জানি গন্ডাইগার সেবলা। তুমি ভালোবাসা দিবা না, আগে কইবা না বাল। তোমার ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই হলো না আর। এমন ভালোবাসা দিছে সামাদে, বেটি ভুলতে পারে না। এমন ভালোবাসা দিছে সামাদে, বেটি ভুলতে পারে না। বেটি না পারে কারো কাছে কইতে, না পারে কারো কাছে সইতে। ফোলাটা লইয়া ক্যাং ধরে ভরে আছে, খালি লক করে ফেসবুকে, লক করে মেসেঞ্জারে, লক করে হোয়াটসঅ্যাপে, লক করে সিমে, সব জায়গায় তোমার এইটা। তুমি যত জায়গায় লক করবা কোনো কাজে পাইবা না। এখন সব কিছু আমার হাতের মুঠে। বহুত খেলা খেলছ তুমি, জানো ও আমার হলে পাঁচ বছর ধরে আছে। খুঁজলে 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 নিয়ে কি লাভ হয়েছে, পনেরো দিনে খাওয়াজ মিটাইছে।
পরে পরে তো আবার ঠিকই আইয়া পড়ছে। তাহলে এখন যত জায়গায় লাভ করো কোনো কাম হইতো না। দরকার পড়লে এই যে এরকম একটা আইনা লইও, এই যে দেখো কেমন বই রয়েছে, এরকম একটা আইনা লইও, তো না খাওয়াজ মিলাই দিব। বুঝছো বেডি? ওই বেডি বুঝছ? স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা। অনামিকা এখন সিঙ্গেল, সে তো থাকবেই সিঙ্গেল। আমি এতদিন বহুত সাদেশন ভাবে চলছি, এখন আর কোনো সাদেশন ভাবে চলবো না, ঠিক আছে? অনামিকা এখন সিঙ্গেল। যারা যারা আমার সাথে দেখা করতে চাও, মিট করতে চাও, কথা বলতে চাও, অবশ্যই লক করবা। আমি তো এখন বিন্দাস বিন্দাস এখন, ঠিক আছে? এখন আর কাউকে আমি কেয়ার করি না। সামাত খেললি বেললি এঙ্গেলা শালা মারবো এখানে, লাশ পড়বো টাঙ্গাইল, ঠিক আছে? আপনারা খালি দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন, দেখেন ওরা আমি এবার কি করি, ঠিক আছে? ওরা এবার আমি কি করি আপনারা খালি দেখবেন। সোজা আঙ্গুলো তো ঘি উঠবো না, বাঁকা করে নিতে হবে, বোঝো নাই? বুঝবা বুঝবা যখন। শালা হারাম জাদা জানে এখন ডাইকার। আসলে বালা মানুষের বালা একটা কথা কইলে ধরে, এর কিরকম কি করবো আমি বলার ভাষা নাই। তবে যখন দেখবেন তখন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ইঙ্গল করবেন না।